শুভ দুপুর সবাইকে জানাই। আজকে আবার বেরিয়ে পড়লাম। কালকে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে কোন কোন এলাকার মধ্যে আমার বাড়ি চাই, ঘর ভাড়া। তা অনেকেই সেটায় খুব ভালো রিপ্লাই পেয়েছি খুব তাড়াতাড়ি। তা গতকাল থেকে অলরেডি চারজনের সঙ্গে কথা হয়ে গেছে। তা আজকে তিনটে দেখার ইচ্ছা আছে, দেখবো, আর অনেকটাই দূরে। চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর একই চুড়িদারটা পরে নিয়েছি, কারণ ধোয়া কাচার খুবই সমস্যা। এই যেতে হবে বলেই বলি একটাই পরবো, সবগুলো আর নষ্ট করব না। আর এখন থেকেই ব্লগটা শুরু করলাম, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়েই শুরু করলাম। আর এই যে চৈতালি, আর হ্যাঁ, তোমরা আগের দিনে সবাই বুঝতেই পেরেছিলে যে হ্যাঁ ওই ড্রেসটা আমারই। তা লাল ড্রেস আমার অনেক আছে, আমি তো লাল ভালোবাসি তোমরা জানো। তা সব লালগুলোই মোটামুটি দিয়ে দিয়েছি চৈতালিকে। ও কিন্তু খুব রাগারাগি করেছে, বলেছে যে কেন বৌদি তুমি লাল পরবে, সবাই তো বলেছে। আমি বললাম না তুই পর, এইটা না দেখো এটা দুটো শেড আছে, ওর একটা আমার একটা। তা দুটো সেট যেহেতু ওটার আছে, তা ভাবলাম চল তুই একটা পরবি আমি একটা পরবো, সেই হিসাবেই ও এখন পড়ুক লালগুলো, পরে দেখবো, পরবো তো নিশ্চয়ই, তোমরা সবাই বলেছো। আর লাল আমার প্রিয় কালার, কালারের সঙ্গে কি আছে, মানুষটা তো আমার অন্তরেই আছে সব সময়। আর চলো দেখতে থাকো কোথায় কোথায় যাই, চলো।
আজকের ভিডিওতে আছে আবেগ, ভালোবাসা, হাসি, কান্না সব কিছু মিলিয়েই। যে না দেখবে খুব মিস করবে। আর ভিডিওটা দেখতে দেখতেই একটু যারা নতুন এসছো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থেকে যেও আর একটা লাইক করে দিও। আর এই জায়গাটা কি কেউ চিনতে পারছো? এখানে কিন্তু আমি নীলের উপোস করে পুজো দিতে আসি। চড়ক হয় এখানে। আর টোটো করে কেন যাচ্ছি, রোজই প্রায় বেরোতে হচ্ছে জানো তো, আর অনেক দূরে দূরেই ভাড়া। তা টোটো করে যাওয়ার কারণ আমাদের টাইমটা কভার করার জন্য, কারণ অনেকগুলো ঘর দেখার কথা আছে। তা ফার্স্ট ঘর দেখো, ফেসবুকে এ করার পর, মানে যোগাযোগ করার পর এই ঘরটা হয়তো ওই দাদাভাই বুঝতে ভুল করেছেন, আমি দু কামরা কথা বলেছি, এটা হচ্ছে এক কামরাই ঘর। আর এই যে দেখো অনেক ভাড়া একসঙ্গে সবাই থাকে, পায়খানা বাথরুমও একসাথে। তা আমাদের তো এক কামরা ঘরে হবে না, তোমরা জানোই। তা ওখান থেকে না বলে বেরিয়েই যাচ্ছিলাম। এই জায়গাগুলো না তোমাদের দাদা ভাইয়ের সাথে এসেছিলাম, আমাদের জায়গা কেনা হয়েছিল। তা তখন জায়গাটা প্রায় কেনাই হয়ে গেছিলো, কিন্তু ওই যে কপালে নেই। তা তখন আমাদের জায়গা দেখতে প্রায় দুপুরবেলায় আসতাম, তখন এই এই রাস্তাগুলো দিয়ে দাদাভাই ঘোরাতো, প্রায় ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে আমরা ঘরে যেতাম। তা সেই হিসাবে এই জায়গাটা আমার একটু আধটু চেনা, পুরোপুরি কিন্তু চেনা নয়। তা এতটা এসে আমার একটা কথা মনে পড়লো যে আরও যে ঘরটা একটা দেখতে যাব, সেটাও আমি টাইম দিয়েছিলাম চারটে, চারটের সময়। তা মাঝে যে ঘরটা দেখতে যাব বলেছিলাম, ওটা কোনো একটা কারণে আমি দেখতে যাইনি। ঘরটা দোতলার ওপরে তো বান্টিকে নিয়ে একটু অসুবিধা হবে। তা এখানে মনে পড়লো এক মাসির কথা। তা তাই চৈতালিকে বললাম নাম্বারটা দেখ তো আছে। তা ওর কাছে নেই, আমার কাছে ছিল। তা মায়ের সঙ্গেই অফিসে চাকরি করে। তখন আমার বিয়ে হয়নি, তখন থেকেই সবাই আসতো আমাদের বাড়ি, যেত, ভালোবাসতো সবাইকে। আর তোমাদের দাদা ভাইকে তো ভীষণ ভালোবাসতো এই মাসি, আর দাদা ভাইও কিন্তু খুব ভালোবাসতো। তা মাসির বাড়ি গেছি, মাসি তখন পুজো করছিল। তা কি খুশি হয়েছে, মাসির একটাই মেয়ে, চুঁচুড়াতে বিয়ে হয়েছে। তা দেখো কিভাবে খাইয়ে দিচ্ছে, বললাম খাবো না, আমাকে চৈতালিকে মানে বারে বারে যতগুলো পদ রান্না করেছে ততবার একটু করে মাখিয়েছে, একটু করে খাইয়েছে। আর আমার যেহেতু শরীরটা ভালো ছিল না, আমি একদমই ভাত খেতে পারছিলাম না, তা মাসি শুধু শুধুই তরকারি খাইয়ে দিয়েছে। তা এইটা বলতে পারো আমার আবেগ, মানে ছোট ছোট্ট একদম ছোট ছিলাম তো মা বাবা হয়তো খাইয়েই দিয়েছে, এটা মনে নেই। কিন্তু তারপর থেকে আমাকে কেউ কোনোদিন খাইয়ে দেয়নি, কিন্তু দাদা ভাই দিত প্রত্যেকটা দিন রাত্রেবেলা, সেটা শীতকালে দেরি করে বাড়ি ফিরতো, আর আমি রাগ করে শুয়ে পড়তাম, বলতাম আমি আর খাবো না। তখন ওই আমাকে জোর করে খাইয়ে দিত। হ্যাঁ, তা আর কোনোদিন কিন্তু আমার এই স্মৃতি নেই। আজকে অনেক দিন পর কিন্তু মাসি খাইয়ে দিতে চোখে জল চলে এসেছিল। এটা অনেকটা আমার অনেক কিছু পেয়ে গেছি এরকম বলতে পারো। তা চলো, মাসি অনেক গল্প হলো, গল্প বলতে এই জায়গা টায়গা নিয়েই অনেক কিছু গল্প বললো যে চল আমাদের জায়গাগুলো দেখিয়ে আনি বলে। এই যে দেখো মাসিদের সব এই জায়গাগুলো দেখাচ্ছে। আর তার মধ্যে আরও একটা জিনিস তোমাদের দেখাবো। এখানে বহু বছর, বহু বছর বলতে বাবু তখন ওই এক বছর, মানে আঠেরো বছর আগে দু হাজার টাকা যদি আমি দিতাম, আজকে আমার জীবনটা একদমই অন্যরকম হতো, জানো তো।
অন্যরকম বলতে হয়তো মাথা গোঁজার একটা ঠাঁই হতো। দেখো যেরকমই হোক দুতলা বাড়ি মানেও সেটা বাড়ি, আর টালির চালের বাড়ি মানেও বাড়ি। কিন্তু ভুল একটাই করেছিলাম, যেখানে আমি যাচ্ছি ওটা হচ্ছে ডিভিসির বাঁধ। তখন যখন আমি এসেছিলাম তখন আমার বাবু হয়েছে, আমিও বেশ ছোটই, আর বাড়ির থেকে অনেকটা দূর। আর এত যে এই, এইগুলো কিন্তু নিজস্ব জায়গা। এরপর থেকেই কিন্তু এই যে হয়ে যাচ্ছে দেখো, এটা বাঁধ ছিল, উঁচু বাঁধ, ডিভিসির জায়গা। তা এখনও নাকি ডিভিসি জল ছাড়লে সবার ঘরে জল ঢুকে যায়। এই যে মাসিদের বাড়িটাও দেখালাম, পরে বলছি চলো। তা এইখানে তখন ছিল বাঁশের, মানে বাঁশ দিয়ে ঘিরে রেখে দিয়েছে সব একটা একটা করে, আর যে যার মাটি ধরিয়ে নিতে হবে। তা দু হাজার টাকা। তা এইগুলো সব বাঁশের ছিল আর সরু মাটির রাস্তা ছিল। আর এই তখন এই হাইড্রেনটাও ছিল না, কল ছিল না, কারেন্ট ছিল না, কিছু ছিল না, শুধু ধুধু অন্ধকার আর মাটির ঘর, দু একজন থাকতো কিছুজন। তা দু হাজার টাকার মধ্যে মা, মাই দিয়েছিল তখন, কিছু টাকা দিয়ে দিয়েছিল, আবার পরে পরে ফেরতও দিয়ে দিয়েছিল। তা মাসি বলল চল, চৈতালি তো এইদিকে আসেনি, তা কোনটা তোর ননদের ঘর হতো দেখাতাম। তা এখানে দেখো আমার ভোলানাথের দর্শনও পেলাম। আমি অনেক দিন পর মন্দিরে এইভাবে প্রণাম করছি, কারণ মান অভিমান ভগবানের প্রতি এখন আর ঠাকুর দর্শন করলে আগে যেরকম প্রণাম করতাম, এখন করতে গিয়েও যেন মন চায় না। তা আজকে করলাম, জানি না কেন মনে হলো। আর এত সুন্দর পরিবেশ, মনটা এত ভালো লাগছিল। তা এই যে বাঁ হাতের ঘরটাই হতো আমার ঘর। তা এই যে এরাও নাকি ঘরটা শুনছিলাম বিক্রি করে দেবে। তা তখন কিন্তু এক এক কামরার মতনই দিয়েছিল, কিন্তু পরে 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 সবাই বাড়িয়ে নিয়েছিল। তা এখানটাতেই বসে আমরা অনেক ফটো তোলা হয়েছিল। আর দূরে দূরে এখনও জনবসতি হচ্ছে, কিন্তু হয়তো ভালো থাকতাম, কিন্তু ওই কিছু কিছু সময় না ডিভিসি জল ছাড়ে, তখনই না কি বলতো সবার ঘরে জল ঢুকে যায়। কষ্ট তো হয়, কোনো পুকুর নেই, জলের কোনো ব্যবস্থা নেই, ওই টাইমের জলেই ভরসা। কিন্তু মাথা গোঁজার তো একটা ঠাঁই হতো। এই তো ভাড়া বাড়িতে কুকুরের মতন এইভাবে রোজ ঘুরতে হতো না বলো, যেন আমার জীবনটা একটা যাযাবরের জীবন হয়ে গেছে। তা ওটাই মনে মনে ভাবছিলাম যে হয়তো কষ্ট করে থাকতে হতো, কিন্তু ঘর ভাড়াটা তো দিতে হতো না। তা জায়গাটা কিন্তু তোমাদের দেখাবো, মাসির অনেক কিছু কথা তোমাদের শোনাবো, যে মাসি মায়ের প্রত্যেকটা বন্ধুই কিন্তু আমাকে ভীষণ ভালোবাসে।
দেখো
এই মেয়েটির জন্য আমি এখানে বহু বছর আগে দু হাজার টাকায় এই জায়গাটা কিনে দিয়েছিলাম, কিন্তু ওর কপালে নেই, যেভাবেই হোক টাকা ফেরত নিল ওর মা।
এই যে এই বাড়িটা, এই বাড়িটা,
কিন্তু আমি চেষ্টা করেছিলাম কাছে আনবো, নিজের মেয়ের মতন আমি ভাবতাম।
হুম
হ্যাঁ, কোনো সময় দুই দুই ভাবিনি যে মেয়েটার এই অল্প বয়সে এরকম ঘটনা হলো। সেটাও তো আমাদের একটা মায়ের বয়সী লোক আমরা, আমাদের মনে একটা আঘাত লাগলো, বিশাল আঘাত লাগলো। কিন্তু পাশে দাঁড়াচ্ছি ঠিকই, কিন্তু কিছু করতে পারছি না, নিবারণ তো করতেই পারছি না, কিন্তু চেষ্টা করছি কিভাবে মেয়েটা আমার সুখে থাকবে, ভালো থাকবে।
হুম
আজ যদি ওই দু হাজার টাকার জায়গাটা আজ থাকতো, আজ শুধু সোনা ফলাতো যে না আমি কি জায়গায় আগে জল এসব ছিল, নিশ্চয়ই এখানে ভিডিও হচ্ছে, সমস্ত পানা গঞ্জ খানা সবই দেখা যাচ্ছে।
হুম
কিন্তু তখন আরও ছিল, কিন্তু ও একটু ভয় পেল, হয়তো কপালে নেই বলে, ছোট বাচ্চা ছিল, কিন্তু
ছোট বাচ্চা ছিল তখন একদম। আর তখন এগুলো সব সেই মাসি বাঁশের ঘর ছিল, সাপ খোপ ঢুকে যাবে।
বাঁশের ঘর ছিল। তো যাই হোক, ও এইসব কারণে এখনো
হ্যাঁ
কপালে যেটা থাকে না সেটা হয় না।
রয়েছে, এখনো যে লোক নেই তা নয়, তাতে সেই পজিশনে ঘর এখনো রয়েছে।
হুম এই যে এই যে এই যে এই যে
হ্যাঁ, ঘর রয়েছে, এইভাবেই হয়তো থাকতে হতো,
কি সুন্দর জায়গাটা।
জায়গাটা সুন্দর।
এইভাবেই থাকতে হতো তখন, এইভাবেই থাকতে হতো। এখন যেগুলো যেরকম আছে, অবশ্য আস্তে আস্তে দিনে দিনে আরো উন্নত
এই যে আসলে আমি ভয় পেয়ে গিয়েছিলাম একটাই কারণে, তখন আকাশ এক বছরের বাচ্চা তো, আর এইভাবে দেখছো এইরকম ভাবে জলা জঙ্গল।
কি বলতো মাসি, আমাদের এইখানে যতটা আছে না,
তখন আমিও খুব ছো হ্যাঁ আমিও অনেক ছোট ছিলাম।
আমরাও এরম জল ভোগ করেছি, আমরাও এরম জল ভোগ করেছি। সো ঠিক আমরা মানে সেই সময়টা
জামাই কাজে,
আমরা আমরা যদি
সেই
দাদা ভাই, হ্যাঁ
আমাদের ভবিষ্যৎটা যদি দেখতে পারতাম
সময়টা আমরা
দাদা ভাই কাজে চলে যাবে, আর আমাকে একা অন্ধকার, তখন কারেন্ট নেই, জল নেই, সব কিছুতে আমি ভয় পেয়ে গেছিলাম।
তাহলে হয়তো আমরা এই ভুল করতাম না। এই যে আমি কি জানতাম আমার সাথে
তা না হলেই সাড়ে দু হাজার না সাড়ে চার দু হাজারে এই এই জম এইটা পেতাম,
না কত তোমার সংসারে
একটা এত বড় একটা জিনিস নিয়ে আজকে কত হাস।
দু হাজার টাকা। এই যে এই যে তখন খালি বাঁশ দিয়ে বাঁশ দিয়ে ঘেরা ছিল।
সংসার তুমি সাথ দিতে পারছি
তা মাসি বললো চল দেখিয়ে আনি, তুই যেখানটায় থাক
তারপর বলছে
না, হয়েছে
মানে জায়গাটা কিনলে এখন থাকতে পারতিস, দেখ কত কিছু হয়ে গেছে।
করে বলি না, কিন্তু আমি ঝগড়া
ওই যে আসলে কি বলতো, এই কপালটাই যে ফাটা, কপালটাই তো নেই কিছু।
হ্যাঁ শুনছে, তাও ওদের কোনো
মাসি কিন্তু অনেকই চেষ্টা করেছে আমার জন্য।
অনেক কিছুই শেয়ার করলাম। আর এখানে আমার অনেক বন্ধু হয়ে গেছে। আমি না মানুষকে আপন করতে খুব ভালোবাসি। এই যে দেখো হাসছে, সব আমাকে টাটা করছে, গল্প করছে। আর দেখো যেতে এইভাবেও কিন্তু বাঁচা যায়, তাই না? এত কষ্টের মধ্যেও কিন্তু সুখে আছে, ভালো আছে, তাই না? আর এখানে দেখো খুব নাকি সাপ ঢুকে যায় দেখো ঘরের মধ্যে। তা এই ড্রেন দিয়েই কত মোটা মোটা সাপ যাচ্ছে। তা আবার চলো মন্দিরটা দর্শন করিয়ে দিলাম। এখানেই শিবরাত্রির সময় বড় করে পুজো হয়। খুব আফসোস লাগছিল যে এখানেও যদি থাকতাম মনটা একটু ভালো লাগতো।
হুম, আর এখানে দেখো, এই দেখো ড্রেন দিয়ে সাপ যাচ্ছে, দেখেছো? এগুলো নাকি সব সময় যায় আসে, এখানে সব সময় জলা জায়গা না, সেই জন্য। আর যেতে যেতে দেখো এখানে ফুচকা গাড়ি নিয়ে যাচ্ছিল মাসির বাড়ির একদম সামনেই। তা চৈতালি তো ফুচকা খেতে ভালোবাসে, আর ফুচকা খেয়ে রাতে যা পেটের যন্ত্রণা হচ্ছিল, এক তো মাসির কাছে অনেক কিছু খাওয়া হয়েছে, তারপর ফুচকা।
দিনটা মাসির বাড়িতে এসে দারুণ কাটলো।
অনেক কিছু
এসেছি অন্য কাজে, কিন্তু সত্যি মাসির কাছে এসে
অনেক কিছু রান্নার থেকে নিজের হাতে যে দুগাল খাইয়ে দিয়েছে ওটাই
নিজের হাতে যে খাইয়ে দেওয়া, এটা অনেক।
খুব ভালো লেগেছে।
সত্যি বলি যে কেউ নেই কেউ নেই, কিন্তু কোথাও না কোথাও কেউ না কেউ আছে আছে।
এই যে আর
তারপরে কতজনের সাথে আলাপ হলো বলো মাসি, মানে তারা আবার বলছে যে আবার আসবে।
চল এখন ফুচকা খাবো।
সত্যি আজকে দিনটা ভালো কাটলো, এটা স্মৃতি করে রেখে দিলাম, তোমরা সবাই দেখবে। বলো কিছু। খাইয়ে দিয়েছে গো মাসি, কত কিছু বানিয়েছে, ওই যে ভালোবাসি দেখেছো।
আমি ওকে খুব ভালোবাসি,
মেশো আছে এখানে, যাও যাও মেশো যাও, আমি তো খাই না।
আসো। আমি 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 নিয়ে খাইয়ে দেবো তোমাকে।
আচ্ছা ভাল লাগছে তোমায় বলো মাসি।
তাও নর্মাল আছি, সাজিনি
মাসি কিছু সাজগোজ করেনি, পুজো করছিল গো আমরা যখন এসেছি, পুজো করছে, তারপর আমাদের চা পাঁপড় ভাজা করে দিল, ভাতও খাইয়ে দিল,
না গো, একটু একটু খেয়েছে।
একটু খাইয়ে দিল মাখিয়ে, অনেক কিছু রান্না করেছিল।
বলে আসলে আর একটু ভালো করে করতাম,
হঠাৎ এসেছি, আমরা তো এসেছি এখানে বাড়ি দেখতে, ঘর দেখতে ভাড়ার জন্য। আবার আসবো মাসির বাড়ি।
বলে বলে তো আসেনি, তাহলে একটু ঘুগনি করে রাখতাম।
হুম, তার ওই দেখো না বলছে খুব ভালো হয়েছে। ওই দেখো খাও, একটা খাও, এই মাসির গালে দে।
খুব সুন্দর ফুচকাটা।
আমি সেন্ট শুনেই বলে দিলাম, তুই এ পাশটা চলে আয়, তাহলে দিতে সুবিধা হবে। হুম, আপনার কোথায় নিয়ে বসেন ফুচকা?
বকুলতলা স্ট্যান্ডে।
আর খাবো না, আমার আবার মিষ্টি জিনিস ভাল লাগে, টক আমি আবার ভালোবাসি না। কিন্তু এত এত সুন্দর।
আমি ফুচকা খেতে ভালোবাসি না, কিন্তু এত সুন্দর স্মেল ছাড়ছিল, আর চৈতালি এক পিস দিয়েছিল, খুব সুন্দর করে মাখাচ্ছিল, তাই দেখে চৈতালি বলল বৌদি একটু খাই, আর বাড়ির জন্যেও নিয়ে আসা হয়েছিল।
একশো টাকার খেলে কম করে
চলে যাচ্ছি মাসির বাড়ি এসে খুবই ভালো লাগলো।
একটা ফুচকা, একটা আম পড়।
মায়ের অফিসের বান্ধবী, সেই ছোট্ট থেকে মায়ের বান্ধবীরা সবাই খুব ভালোবাসতো। তা এসেছিলাম এখানে বাড়ি ঘর দেখতে, তোমরা তো দেখলেই। তা খুব এত ভালোবাসা আদর পেলাম।
এরকম খাওয়া দাওয়া কি ভালো লাগে।
হুম হুম।
চলো আর একটা ঘর দেখতে যাবার কথা আছে, ওটা দেখব।
আরও একটা ঘর দেখা হয়েছিল, সেখানেও অনেকটা দূর টোটো করে গিয়েছিলাম, কিন্তু ঘরটা দেখাতে পারিনি, অন্ধকার হয়ে গেছিলো। আর মোটামুটি পছন্দ হয়েছে। আরও অনেক কিছু কারণে তোমাদের দেখাইনি, তোমরা অনেকেই বুঝতে পারবে কারণটা কি, কারণ তোমরা আমার পরিবার, তোমাদের বলতে লাগে না। তা অনেক কিছু কারণে আমি এই ঘরটার ভিডিও করিনি। আর খুব তাড়াতাড়ি যদি নিই আর তোমাদের দেখিয়ে দেবো, আর তোমাদের ভালো লাগবে ঘরটা, এটুকু বলে দিলাম। আর বাড়িও চলে এসেছি, সন্ধ্যা হয়ে গেছে, খুব বেশি হয়নি কিন্তু শীতের এ তো অন্ধকার অন্ধকার লাগছে। আর দেখো সব জামা কাপড়ও বাইরে। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। এরপর আবার খুব ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনার চেষ্টা করব। আর সবার ভিডিও আমি আবারও ক্ষমা চেয়ে নিই, আমি কারোর পরিবারে যেতে পারিনি, কারণ অনেক কিছু সমস্যার মধ্যে আমি আছি। শুধু তোমাদের ভালোবাসায় আর তোমরা পাশে আছো বলেই কোনো রকমে ভিডিও বানাই আর সেইগুলো পোস্ট করি। মানে এটাও আমার অনেক, মানে আবার কাজের চাপ পড়ে যাচ্ছে, আবার গোছাগুছি, আবার গাড়ি মানে ভ্যান ঠিক করো। আর চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।